আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার জি আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন হচ্ছে যে আহ আমি কানাডা থেকে বলছি আয়সব বল আমার প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তিকে যে তার মানে মহিলাকে আহ সরি স্ত্রী কে তার তার স্বামী বা এর স্বামীকে তার স্ত্রী গোসল করাতে পারবে কিনা কারণ গোসল করাবার তো নিয়ম কানুন আছে এবং এখানে গোসল করাতে হলে মহিলারা মহিলাদেরকে গোসল করায় এবং পুরুষরা পুরুষদেরকে গোসল করায় তাহলে আর নিয়ম কানুন যদি না জানে তাহলে কি কোন রিলেটিভ খুব কাছের ফ্যামিলির কি দু তিন ঘটি পানি এমনি তাদের সঙ্গে থেকে মহিলাকে মহিলা মেয়ে বা ছেলে বাবা মূল্যের ছেলে বা মা মূল্যে মেয়ে এরকম কিছু বা মানে পানি দিতে পারবে কিনা ঝেলে মানে এটা কি যায় আছে কিনা এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলতেন চাকালা খায়রা গোসল সম্পর্কে গত সপ্তাহে বিস্তারিত আলোচনা হয়েছে আধা ঘন্টা তাতে বিস্তারিত বলা হয়েছে যে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারবে মারা যাওয়ার সাথে বিবাহ বিচ্ছেদ হয় না এটি ভুল ফতুয়া কিছু মজাবের যে ফতুয়া রয়েছে সেই জন্য স্ত্রীকে স্বামীকে দেখতে দেয় না মারা গেলে এটি তাদের একবার ভুল ভুল ফতুয়া বোঝা গেছে না সুতরাং গোসল দিতে পারবে গোসল দিতে পারবে মানে এমন কথা নাই গোসল দিতে পারবে এখন যদি তার গোসল দেওয়ার মতো নলেজ থাকে যোগ্যতা থাকে অনেক সময় ধৈর্য হারা হয়ে যাবে আহ ভেঙে পড়েছে তাও গোসল দেওয়া তার জন্য সম্ভব নয় অথবা সে গোসলের তরিকাই জানে না তাহলে কেন গোসল দিবে যারা গোসলের পদ্ধতি জানে তা গোসল দিবে নবী আসমের বড় মেয়ে জাইনবরাজি আল্লাহ তালানা যখন মারা গেছিলেন তখন ওমে আতিয়া রাজি আনহা তালা মদিনার যে গোসল দেওয়া স্পেশালিস্ট ছিলেন যে সাহাবিয়া তিনি গোসল দিয়েছেন এবং তার সাথে সহযোগিতা করেছেন নিকট আত্মীয়রা অন্যান্য মহিলারা সহযোগিতা করতে পারে তার মধ্যে কিন্তু পুরুষ মহিলা একসাথে সহযোগিতা করতে পারবেন ধর মহিলা গোসল দেওয়া দেওয়াচ্ছে সেখানে গিয়ে ওর স্বামী বলবে যে আমি আমার স্ত্রীকে তোমার সাথে সহযোগিতা করবো এটা যাইজ নয় যদি মহারাম না হয় নন মহারাম হয় আশা করি বুঝতে পারছেন কিন্তু মহিলা মহিলাদেরকে সহযোগিতা করতে পারবে যে একজন তার মায়ের গোসল চলছে কিন্তু সে গোসলের পদ্ধতি বুঝে না যে গোসলের পদ্ধতি বুঝে সে গোসল দিচ্ছে মানে মুখ্য ভূমিকা পালন করছে আর তার সাথে সহযোগিতা করলো আহ যেভাবে হোক সে পানি দিয়ে হোক অথবা আর কিছু দিয়ে হোক সহযোগিতা করলো পাশে থেকে যা কোনো অসুবিধা নেই